রাতে গাছের নিচে গেলে ভূতে ধরবে, মাথা ন্যাড়া করলে চুল আরো ঘন আর লম্বা হয়ে গজাবে, পেছন থেকে ডাকলে বিপদ হয়, কেউ বাড়ি থেকে বের হওয়ার সময় হাঁচি দিলে কিছুক্ষণ পরে বের হওয়া উচিত। এরকম হাজার হাজার কুসংস্কার আমাদের দেশে প্রচলিত আছে। আর এগুলো যে শুধু গ্রাম বাংলায় প্রচলিত আছে তা কিন্তু নয়, শিক্ষিত পরিবারে এখনো এমন অনেক কুসংস্কার চোখে পড়ে যার আসলে কোনো ভিত্তিই নেই। আগে যেসব রীতিনীতি সেই সময়ের জন্য প্রয়োজনীয় ছিল সেগুলোর অনেক কিছুরই এখন আর প্রয়োজন নেই। তেমনি এখনকারও অনেক রীতিনীতি ভবিষ্যতের জন্য বড্ড বেমানান। তবে আমরা আগেরকার দিনের কুসংস্কার যেগুলো কিনা আমরা আজও পালন করে যাচ্ছি সেগুলো কিন্তু সবই অহেতুক ছিল না। এই কুসংস্কারগুলো মানার পেছনেও ছিল বৈজ্ঞানিক যুক্তি আর লজিক্যাল কিছু কারণ। কি বিশ্বাস হচ্ছে? বিশ্বাস না হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাথা ন্যাড়া করলে চুল আরো ঘন আর লম্বা হবে। আমার মনে পড়ে সেই 9 বা 10 বছর আগের কথা, যখন আমি শেষবার টাক করেছিলাম। আমাকে বলা হয়েছিল ন্যাড়া হলে চুল ঘন হয়। আমি বিশ্বাস করে নিয়েছিলাম। পরে জেনেছি সত্যটা কি। এমনকি এখনো বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন যে মাথা ন্যাড়া করলে নাকি চুল পরের বার গজানোর সময় আরো ঘন, কালো আর মোটা হয়ে ফেরত আসে, আর লম্বাও হয় খুব তাড়াতাড়ি। তাছাড়া চুল পড়লে অনেকেই চুল ফেলে দেন এটি বিশ্বাস করে, কিন্তু বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষায় প্রমাণিত যে আসলে এগুলোর কিছুই ঘটে না। প্রকৃত সত্য হলো চুলের গোড়ায় একটুখানি অংশ বাদে বাকি অংশটুকু পুরোটাই প্রাণহীন। তাই প্রাণহীন চুলের বৃদ্ধি সম্ভব না বলে চুল কেটে লাভ নেই, কারণ চুল লম্বা হয় গোড়া থেকে, আর আমাদের খাবার ও লাইফস্টাইলের ওপর চুলের সুস্থতা নির্ভর করে। আপনি যদি প্রোটিন সমৃদ্ধ পুষ্টিকর খাবার খান, পরিমাণ মতো পানি খান ও সুস্থ থাকেন, তবে আপনার চুল ও স্বাস্থ্য উজ্জ্বল থাকবে। এর সাথে চুল ন্যাড়া করার কোনো সম্পর্কই নেই। আর নতুন চুল গজানোর পরে সূর্যের আলো পড়ে তাকে কিছুদিনের জন্য ঘন, কালো বা মোটা দেখালেও বিভ্রান্তি ছাড়া তার কিছুই নয়। পেছন থেকে ডাকা। আমরা প্রায়ই একটা কথা শুনে থাকি, কোনো কাজে বের হবার আগে কাউকে পেছন থেকে ডাকতে নেই। যাত্রা করার সময় কেউ পেছন থেকে ডাকলে নাকি সেই ব্যাপারটিকে অশুভ বলে মানা হয়। এতে নাকি যাত্রা ভঙ্গ হতে পারে। কেউ যাত্রাপথে পেছন থেকে ডাকলে নাকি বিপদও হয়। ভাবুন, আপনার পেছন থেকে কোনো গাড়ি এসে ধাক্কা দেবে, এমন অবস্থায় কেউ পেছন থেকে আপনাকে ডেকে সতর্ক করে দিল, সেটা কি বিপদে ফেললো নাকি উদ্ধার করলো? ভিত্তিহীন ও চরম অবৈজ্ঞানিক ধারণার মধ্যে এটি একটি। জেনে অবাক হতে হয়, আমি প্রচুর মানুষের মধ্যে এই ধরনের অন্ধবিশ্বাস দেখেছি। তবে এর পেছনের ব্যাখ্যা হলো, কেউ পেছন থেকে ডাকলে অন্যমনস্ক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ফলে দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু এটি যে কোনো অশুভ কার্য তা কিন্তু নয়।
ভাঙা আয়নায় মুখ দেখা। ভাঙা আয়নায় মুখ দেখলে নাকি বাড়ির অমঙ্গল হয়, অসুস্থ হতে পারে পরিবারের প্রিয়জন। আয়নাকে ঘিরে লোকমুখে প্রচলিত আছে নানা কুসংস্কার। বিশেষ করে ভাঙা আয়নায় মুখ দেখা নাকি ভীষণ বিপজ্জনক। ভাঙা আয়নায় মুখ দেখলে নাকি ব্যক্তির আত্মা সেখানেই আটকে থাকে, আর কোনো কারণে যদি আয়না ভেঙে ফেলেন তাহলে নাকি বিপদ পিছু ছাড়বে না অন্তত 7 বছর। এসব কুসংস্কার শুরু হয়েছিল আজ থেকে হাজার হাজার বছর আগে, কিন্তু বর্তমানে গবেষকরা ভাঙা আয়না নিয়ে এই কুসংস্কারের কারণ অনুসন্ধান করেছেন। তারা মনে করছেন প্রাচীনকালে আয়না তৈরির প্রক্রিয়া ছিল সময় সাপেক্ষ ও কষ্টসাধ্য, সে কারণে আয়নার দামও ছিল অনেক বেশি। তাই আয়না যাতে সাবধানে ব্যবহার হয় সেই বিষয়টিকে নিশ্চিত করতেই হয়তো এমন সংস্কারের জন্ম দেওয়া হয়েছে। তাছাড়া ভাঙা আয়না বাড়িতে থাকলে যে কোনো সময় দুর্ঘটনাবশত হাত বা পা কেটে যাওয়ার আশঙ্কা থাকে। বাড়ি থেকে বেরোনোর আগে দই মিষ্টি খাওয়া। প্রায় সবার বাসায় মা দাদিরা কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে মিষ্টি বা দই খাইয়ে দেয়। মিষ্টি না খাইয়ে যেন ছাড়েই না। তারা মনে করে কোনো শুভ কাজে যাবার আগে মিষ্টি খেলে কাজটি সফল হয়, আর এটিই হচ্ছে কুসংস্কার। আমাদের দেশ গ্রীষ্মমণ্ডলীয় দেশ হওয়ায় এখানে দই বেশি করে খাওয়া উচিত, কারণ এটা পাকস্থলীকে ঠান্ডা রাখে। কেউ কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বেরোনোর আগে মিষ্টি বা দইয়ে অল্প পরিমাণে চিনি মিশিয়ে খাওয়ানো হয়, যাতে চটজলদি শরীরের গ্লুকোজ তৈরি হয়, যা আমাদের কাজ করতে সারাদিনের এনার্জি যোগায়। আর এর জন্য আমরা ভালোভাবে কাজটি করতে পারি। আর কোনো কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারলে তো সফলতা নিশ্চিত, তাই না? বাঙালির পক্ষে এই খাদ্য অপরিহার্য হওয়ার সঙ্গে সৌভাগ্যের ধারণা যুক্ত হয়ে গিয়েছে। তাছাড়া ভারতে পরীক্ষা বা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে বেরোনোর সময় দই মিষ্টি খাওয়ানোর প্রথা এখনো আছে। তবে মনে রাখতে হবে, দইয়ের গুরুত্ব তার খাদ্যগুণে, অন্য কিছু তো নয়। অপয়া 13। 13 সংখ্যাকে বলা হয় অপয়া বা আনলাকি। আমাদের উপমহাদেশ তো বটেই, পশ্চিমা বিশ্বেও রয়েছে 13 সংখ্যার প্রতি অজানা ভয়। 13 সংখ্যাটি নিয়ে কুসংস্কার রয়েছে পৃথিবীর প্রায় সব দেশে। 13 নিয়ে মানুষের ভয় এতটাই প্রবল যে এ নিয়ে তৈরি হয়েছে ফোবিয়া। এই ফোবিয়ার নাম ট্রিসকাইডেকে ফোবিয়া। অনেক দেশের হোটেলে 13 সংখ্যার রুমটি থাকে না, লিফটে থাকে না 13 সংখ্যার বাটন। পৃথিবীতে এমন অনেকেই রয়েছে যারা এই 13 রুম নাম্বার বা 13তম ফ্লোর বা 13 সংক্রান্ত যে কোনো কিছুতে আতঙ্কিত হয়ে পড়েন। তাদের হার্টবিট দ্রুতগতির হয়ে যায়, নিঃশ্বাস নিতেও সমস্যা হয়। এই কুসংস্কারের একটি প্রাচীন উৎস রয়েছে। এই ভয়ের কেন্দ্রবিন্দু হিসেবে ধরা হয় the code of Hammurabi গ্রন্থকে। বইটি ছিল 1754 খ্রিস্টপূর্বাব্দের। এই বইকে বলা হয় পৃথিবীর প্রথম লিখিত আইনের বই। মোট 12টি পাথরের টুকরোয় খোদাই করে লেখা রয়েছে 282টি আইনের সংকলন। কিন্তু বইটি আবিষ্কৃত হয় অনেক অনেক পরে। আবিষ্কারের পর দেখা যায় এই বইয়ের 13 নম্বর আইনটি নেই। কিন্তু কেন বাদ দেওয়া হয়েছিল বা কেন নেই সে সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে যেহেতু এত প্রাচীন একটি বইয়ের 13 নম্বর আইন বাদ দেওয়া হয়েছে, তাই ধরে নেওয়া হয়েছিল যে এই সংখ্যাটি হয়তো অশুভ। সেই থেকেই 13 সংখ্যাকে অপয়া বলে রীতি চলে আসছে, কিন্তু এটি বৈজ্ঞানিক মতে সম্পূর্ণ ভিত্তিহীন। কুনজর এড়াতে লেবু লঙ্কার ব্যবহার। ভারতে তো এটির প্রচলন আছেই, এমনকি বাংলাদেশেও এই কুনজর এড়াতে ব্যবহার করা হয় এই লেবু লঙ্কার। এমনকি বাসায় অনেক সময় লেবু মরিচ রেখে দেওয়া হয়। এগুলোতে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান থাকে, যার কারণে এগুলো বেশি করে খেতে উৎসাহ দেওয়া, কিন্তু এর সাথে কোনো কুনজর যুক্ত করার সম্পর্কই নেই। আগে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যেত পায়ে হেঁটে, আর তখন তারা সাথে লেবু ও মরিচও রাখত। কেননা যখন তারা যাত্রাপথে পানির সাথে লেবু মিশিয়ে খেত তখন তাদের ডিহাইড্রেশন দূর হতো। তাছাড়া জঙ্গলের পথ দিয়ে যাবার সময় প্রায়ই তাদের সাপের কামড় খেতে হতো, আর তখন তারা মরিচ খেয়ে দেখতো সাপটির বিষ কি বিষাক্ত নাকি। মরিচের কামড়ে যদি তাদের ঝাল লাগতো তাহলে তারা বুঝতো যে সাপটি বিষাক্ত না, আর যদি ঝাল না লাগতো তাহলে তারা বুঝতো যে সেই সাপের বিষ বিষাক্ত। কেননা বিষাক্ত সাপ কামড় দিয়ে আমাদের নার্ভাস সিস্টেমে মরিচের ঝাল ফিল হতে দেয় না। সেটাই ধীরে ধীরে টোটকায় পরিণত হয়েছে। রাতে অশ্বত্থ গাছের নিচে যাবেন না। কুসংস্কার প্রচলিত আছে রাতে অশ্বত্থ গাছের নিচে যাবে না, কারণ সেখানে ভূত থাকে। এখন আমার প্রশ্ন হচ্ছে শুধু রাতেই কেন থাকে? কেননা রাতে আমাদের সাধারণত ভয় লাগে, আর ভয়ের কারণেই এই অন্ধবিশ্বাস তৈরি হয়। কিন্তু এর পেছনে সায়েন্টিফিক রিজন আছে। আমাদের পূর্বপুরুষেরা গাছের সালোক সংশ্লেষণের বিষয়টি জানতেন। গাছ দিনের বেলায় সূর্যের কিরণ যে কাজে লাগিয়ে ফটোসিনথেসিস করে তখন অক্সিজেন রিলিজ করে এবং রাতে সূর্যের কিরণ না থাকার কারণে ফটোসিনথেসিস করতে পারে না, কিন্তু নর্মাল রেসপিরেশন চলতে থাকে। তখন গাছ অক্সিজেন গ্রহণ করে ও কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। আর তখনই যদি কেউ বিশাল গাছের নিচে ঘুমাতে যায় তাহলে তার শ্বাস নিতে কষ্ট হওয়াটাই স্বাভাবিক। তাই সাধারণ মানুষকে রাতে অশ্বত্থ গাছের কাছে বেরোতে বারণ করা হয়, কেননা কার্বন ডাইঅক্সাইডের নিঃসরণ অশ্বত্থ গাছের মতো বড় গাছের বেশি পরিমাণ হয়, আর এই জন্যই এই গাছগুলোকে ঘিরে ভূতের গল্প তৈরি হয়েছিল। রাতে বিশেষ কিছু হস্তান্তর না করা। শুনে অবাক হলেও এটাই সত্য যে প্রচুর এলাকায় রাতের বেলা কাউকে সুই সুতা, টাকা, চুন, হলুদ জাতীয় কিছু না দেওয়ার রেওয়াজ আছে। তাই গেঞ্জি ও গামছা ছিঁড়ে গেলে রাতে সেলাই করেন না অনেকে। কিন্তু এটি বহু আগে থেকে লোকমুখে চলে আসা কুসংস্কার, কারণ আগেকার দিনে বিদ্যুতের ব্যবস্থা ছিল না, সেই কারণে তা বাড়ির জন্য দুর্ভাগ্য ডেকে আনতে পারে বলে অনেকে বিশ্বাস করেন। কিন্তু আসল বিষয়টি কিন্তু একেবারেই আলাদা। অন্ধকারের মধ্যে কোনো কিছু লেনদেন করলে ভুল হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, আর সেলাই করতে যথেষ্ট আলোর প্রয়োজন হয়, তাই রাতের অন্ধকারে সেলাই করা বন্ধ রাখা হতো। সেই কারণে এই নিয়ম চালু ছিল, যা পরবর্তীকালে একটি কুসংস্কারে পরিণত হয়।
অন্ত্যেষ্টিক্রিয়ার পর স্নান করা। আমাদের মধ্যে অনেক ধর্মে এটি এখনো প্রচলিত আছে যে কারো অন্ত্যেষ্টিক্রিয়া থেকে এসে গোসল করতে হবে। আর অনেকে তো গোসল না করা পর্যন্ত ঘরের কোনো কিছু স্পর্শ করে না। তবে এই কুসংস্কারটির পেছনেও আছে মারাত্মক এক সায়েন্টিফিক রিজন। হেপাটাইটিস, গুটি বসন্ত এবং অন্যান্য কঠিন ও সংক্রামক অসুখের টিকা নেওয়ার সুযোগ আমাদের পূর্বপুরুষদের ছিল না। তাই তারা অন্ত্যেষ্টিক্রিয়ার পর কিছু প্রথা মেনে চলতেন, যাতে মৃতদেহ থেকে কোনো সংক্রমণ তাদের শরীরে না ছড়ায়। ধীরে ধীরে এই অনুশীলনের সঙ্গে বিদেহী আত্মার গল্প জুড়ে যায়। বাচ্চাদের কপালের কোনায় কালো টিপ। শিশুদের কপালে কালো কাজলের নজর টিপ পরানো হয়। আমরা সবাই কম বেশি এমন শিশু দেখেছি যাদের কপালে কালো কাজলের নজর টিপ পরানো আছে, যাতে মানুষ বদনজর থেকে শিশুকে রক্ষা করে। কখনো কপালের কোনায়, কখনো কানের পেছনে, এমনকি কখনো তো পায়ের পাতার নিচেও। কখনো কি ভেবেছি এভাবে নিষ্পাপ শিশুর ওপর আমরা কুসংস্কার প্রয়োগ করছি? কালো টিপের কি কোনো ক্ষমতা আছে কোনো ক্ষতি থেকে বাঁচানোর? এর পিছনে একটি লজিক্যাল এক্সপ্লেনেশন দেওয়া আছে। আসলে যখন বাচ্চাদের কপালে এমন কালো টিকা লাগানো হয় তখন তাদের দেখতে অসুন্দর লাগে, যার কারণে তাদের দিকে কারো নজরও পড়ে না। কিন্তু এই ব্যাখ্যা আপনার কাছে তেমন শক্তপোক্ত মনে না হলেও একটা জিনিস এখান থেকে বোঝা যায়, সেটি হচ্ছে ভয়। অনেকেই এখন বিশ্বাস করে খারাপ নজর বলতে কিছুই নেই, কিন্তু তারা ভয়ের বশত এখনো এই কালা টিকা ব্যবহার করে। ভয়ের বশে মানুষ সব করতে পারে। পিরিয়ডস হলে মেয়েদের কয়েকটি কাজ করা উচিত নয়। আমাদের দেশে এটি খুব প্রচলিত এবং এটি অন্যান্য অনেক কুসংস্কারীয় বিশ্বাসকে জন্ম দিয়েছে। বহু আগে ঋতুস্রাবের সময় রান্নাঘর, মন্দির, মসজিদ এবং অন্যান্য ধর্মীয় জায়গাগুলোর ভেতরে মহিলাদের প্রবেশ করার অনুমতি ছিল না। তাদের কোনো বাড়ির দায়িত্ব পালনের অনুমতি নেই। এমনকি এটা এখনো প্রচলিত আছে। কিন্তু এর আসল কারণ কি জানেন? কারণ হলো এই সময় মহিলাগুলো তুলনামূলকভাবে দুর্বল হয়ে থাকে, কেননা প্রচুর পরিমাণ রক্তক্ষয় হয়, তাদের সম্পূর্ণ বিশ্রাম দেওয়া হতো। 1896 সালে প্রথম স্যানিটারি প্যাড আবিষ্কৃত হয়। যন্ত্রণা উপশমের ঔষধের অস্তিত্ব বিংশ শতাব্দীর আগে ছিল না। তার আগে পিরিয়ড চলাকালীন সময়ে মেয়েদের ব্যথা বেদনা কমাতে ভারতীয় ঔষধের সাহায্য নেওয়া হতো। সম্ভবত শারীরিক অসুবিধার কারণে সে সময় মেয়েরা ওই সময় কাজ করতে পারত না। ধীরে ধীরে এটা প্রথায় পরিণত হয় এবং বর্তমানে এটি একটি কুসংস্কার হয়ে দাঁড়িয়েছে। একটা সময় ছিল যখন সমাজে শিক্ষার হার কম ছিল, মানুষের জানার তেমন সুযোগ ছিল না। কেউ শিক্ষিত হলে সমাজের অন্য লোকেরা তার কাছ থেকে উপদেশ নিত। আস্তে আস্তে মানুষের সংখ্যা বাড়ল, মানুষের জানার আগ্রহ বাড়ল, কিন্তু মান পড়ে গেল শিক্ষার।
গুজব শুধু যে সাধারণ মানুষ বিশ্বাস করছে তা কিন্তু নয়, শিক্ষিত মানুষেরাও বিশ্বাস করছে। কুসংস্কার এখনো আমাদের সমাজে বিরাজ করছে কি অচিন্তনীয়ভাবে। কিন্তু এখন যে কুসংস্কারগুলো প্রচলিত আছে সেগুলো কি আগে থেকেই এমন ছিল, নাকি লোকমুখে প্রচলিত হতে হতে এটি কুসংস্কারে পরিণত হয়েছে? তিল যেমন লোকমুখে প্রচলিত হতে হতে তাল হয়ে যায়, ঠিক তেমনি কিন্তু বেশিরভাগ কুসংস্কারেরই উদ্ভব খুঁজতে গেলে দেখতে পাবেন সেই সময়ের প্রেক্ষাপটে মানুষের কোনো না কোনো কল্যাণেই প্রচলিত এই প্রথাটি সংস্কার ছিল। কিন্তু এই বিজ্ঞান ও প্রযুক্তির যুগে এসে আমরা সেগুলোকে কুসংস্কারে পরিণত করেছি। আমাদের মধ্যে অনেকেই জানে কি কুসংস্কার আর কি সংস্কার, কিন্তু তারপরও কেউ পরম্পরা ধরে রাখতে, কেউ মনের শান্তির জন্য, আবার কেউ বা ভয়ের বশে এই কুসংস্কারগুলো মেনেই চলেছি। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আজকের এই সভ্য সমাজে এসে ভয়ের বশত কিছু না মেনে এই কুসংস্কারগুলোর পেছনে থাকা মানব কল্যাণের আসল উৎসগুলো জেনে তারপর এগুলোকে পালন করুন। এই ভিডিওটির পার্ট 1 এর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও এই প্রচলিত কুসংস্কারগুলোর পেছনে আসল ব্যাখ্যা জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।